কোক বর্জনের জন্য আপনারা অনেক কথা বলেছিলেন, আমরা সাড়া দিয়েছি। কোকের অবলিক হিসাবে মোজো এবং বাংলাদেশি কোম্পানির অনেক ড্রিঙ্কস আমরা গ্রহণ করেছি। সম্প্রতি আফগানি পামির কোলা এবং সাফা কোম্পানির যে ড্রিঙ্কসগুলো বাংলাদেশে এসছে, এই ড্রিঙ্কসগুলো বাংলাদেশে আসার পরে সেখানে নাকি দাম 30 টাকা, সেটা এখন 240 টাকা হয়ে গেছে বা 250 টাকা হয়ে গেছে। তো আমরা যারা এই ধর্মীয় অনুভূতিটাকে লালন করে পামির কোলা বা সাফা কোম্পানির এই ড্রিঙ্কস পান করতে চাই, যদি এরকম জুলুম আমাদের উপরে হয়ে থাকে দামের ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে আমরা কোকের মতো এগুলোকে বর্জন করতে পারি কি না, এ কথা লিখেছেন। খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আপনি মানে মার্কেটে ধর্মীয় অনুভূতিটাকে কাজে লাগায়া রাতারাতি, কিন্তু দেশের জনসংখ্যা তো অনেক, 18-19 কোটি জনসংখ্যা, তো আপনি যদি ধর্মীয় অনুভূতিটাকে কাজে লাগায় কোনো পণ্য মার্কেটে ছাড়তে পারেন, ধরেন কথার কথা বাংলাদেশে একটা কোম্পানি কালকে জন্ম নিল, যে এই কোম্পানি পুরো বাংলাদেশে আজকে 10 কোটি বোতল জমজমের পানি একবার অথেন্টিক দোকানে সরবরাহ করেছে, কাল থেকে জমজমের পানি বাংলাদেশে পাওয়া যাবে এবং বোতলের মূল্য হচ্ছে 200 টাকা। আপনি কি মনে করতেছেন কালকে গিয়ে আপনি ওই বোতল পাবেন? ওই ঘোষণার সাথে সাথেই অগ্রিম বুকিং হয়ে যাবে, মানে একবার অথেন্টিক জমজমের পানি যদি হয়ে থাকে। কারণটা কি বলেন তো? কারণ হচ্ছে এখানে আবেগ কাজ করে, যে জমজমের পানি মক্কা শরীফ থেকে এসেছে, তাই না? তো আফগানিস্তান এখন অনেক মানুষের হৃদয়ের সাথে সম্পৃক্ত একটা দেশ, ভালোবাসার একটা দেশ, যে মৌলভী সাহেবরা এই কোলাটা বানাইছে, আমরা এটা খাবো। এখন বাংলাদেশে নিয়ে আসার পরে মানলাম যে 4 গুণ 5 গুণ ট্যাক্স আপনি দিয়েছেন, 250 টাকা দিয়ে এতটুকু একটা কোলা খাইতে হবে, এটা অপচয় ছাড়া আর কিচ্ছু না ভাই, অপচয়, অপচয়, এটা অপচয়। সুতরাং কেউ যদি জুলুম করে এই কোলাটাকে 250 টাকা 300 টাকা পর্যন্ত বাজারে বিক্রি করে, কোক যেমন বাঙালি বর্জন করেছে, মুসলমানরা বর্জন করেছে, এই পামির কোলাও বাংলাদেশে বর্জন করবে। যদি খাইতে হয় বিশ্বের অন্য অন্য দেশে গিয়ে খাবে, কিন্তু বর্জন করবে, এটা অপচয়। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। হ্যাঁ, কোলার কোনো দোষ নাই, কোলা যারা আনছে সেই কোলাওয়ালারাই এখানে পাবলিককে ধোকা দিচ্ছে, কোলাওয়ালারাই এখানে ধোকা দিচ্ছে। তো প্রিয় ভাইরা আমার, 250 টাকা 300 টাকা দিয়ে, আপনি জানেন 250 টাকা দিয়ে এখন বর্তমান বাজারে মিনিমাম 4 থেকে 5 কেজি চাল পাওয়া যায়। তো 5 কেজি চালের টাকা অনেকে মাসে 5 কেজি চাল কিনবে কোথা থেকে, এই জন্য পেরেশান হয়ে যায়। তো আপনি সেই মানুষগুলোর বাড়িতে খাবারটা পৌঁছায় দেন, চাল কিনে দেন। 5 কেজি চালের টাকা দিয়ে আপনাকে পামির কোলা খাইতে হবে, এটা কি সুন্নাহ? সুন্নাহ না ভাই, আবেগ কাজ করতেছে, আবেগ। তারপরে এই যে মোজো দোকানে পাওয়া যায় না, অধিকাংশ দোকানে দেখবেন মোজো এখন পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? এত চাহিদা, যেটা খাইতো না এটাও এখন খায়। মানে হুজুররা এমন প্রচার করা করছে, ইসলামিস্টরা এমনভাবে এটাকে প্রমোট করেছে যে এটা খাইলে এখন সওয়াব হবে, এরকম একটা বিষয় কাজ করে। এই ভাই, মোজো বলেন আর ওই বাংলাদেশে অন্য অন্য কোম্পানির এই সমস্ত ড্রিঙ্কস বলেন, এগুলো ভাই বিলাসিতা, এগুলো আপনার শরীরের উপকারও আসে না, এগুলো খাইলে আপনার হার্টের ব্লকও ছোটে না ভাই, এগুলো খাওয়াটা জরুরিও না, এগুলো খাওয়া সুন্নাহও না ভাই। তারপর আপনি খাচ্ছেন, হ্যাঁ খাইতে আপনি পারেন, কিন্তু জুলুম করে ব্যবসা করা, মানুষের পকেট কাটা। গরুর দাম 1 কোটি টাকা কেন? অতি উচ্চ মর্যাদার বংশীয় গরু, এই জন্য এটার দাম 1 কোটি টাকা। পামির কোলার দাম 240 টাকা যদি সত্য হয়ে থাকে। কেন? আফগানিস্তান থেকে মৌলভী সাহেবদের দেশ থেকে এসেছে, এই জন্য এটা 240 টাকা, 250 টাকা। তো ওই গরুওয়ালার মতো এই পামির কোলাওয়ালারাও বাংলাদেশে শুরু করে দিয়েছে, যদি এটা সত্য হয়ে থাকে। যারা এক্সপোর্ট ইম্পোর্ট করছেন আমি অবশ্যই তাদের প্রশংসা করি, কিন্তু দামের যে বিষয়টা, যখন দেখলেন যে সরকার অনেক ট্যাক্স নিচ্ছে, তাহলে আপনি আনলেন কেন বাংলাদেশে? এটা আনলেন কেন? বাংলাদেশি প্রোডাক্ট তো আমাদের আছেই। ক্রয় ক্ষমতা বা যদি সাধ্যের মধ্যে থাকতো তাহলে অবশ্যই আমরা আপনাকে welcome করতাম। কিন্তু ধরেন কথার কথা যে একটা মধু বাংলাদেশে পাওয়া যায়, চট্টগ্রাম থেকে এসেছে, মধুর কিলো কত? কেজি 900 টাকা। আপনি বলতেছেন না, আমি এই মধুটা কাশ্মীর থেকে নিয়ে আসবো, যেটার মূল্য হচ্ছে 1 কেজি মধু 10,000 টাকা। আমি বলবো ওই চট্টগ্রামের 900 টাকার মধু খান, 10,000 টাকার মধু খায়েন না। কেন? এটা বিলাসিতা, এটা অপচয়। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। মনে রাখবেন, কিয়ামতের ময়দানে যে 5টি প্রশ্ন আল্লাহ করবে, এর মধ্যে একটা প্রশ্ন এরকম, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাকা, কোন পথে অর্থ উপার্জন করেছেন এবং কোন পথে অর্থটা ব্যয় করেছেন, হিসাব কিন্তু আল্লাহর দেওয়া লাগবে ভাই। সুতরাং পামির কোলা যারা নিয়ে এসছেন, বাজারজাত করছেন, আপনারা বিষয়টা বিবেচনা করবেন এবং আমাদের মুসল্লি ভাইদের, মুসলমান ভাইদেরও জন্য আপনারা এই বিষয়টা ফিকির করবেন। যদি ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, সহনশীল হয়ে থাকে, আমরা বেচব। যদি অসহনীয় হয়ে যায়, দরকার নাই ভাই এক্সপোর্ট ইম্পোর্ট করা। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।